ভিয়েতনামের এই বিশাল হাইটেক ফ্যাক্টরির ভেতরে ঢুকলেই প্রথম যে দৃশ্যটা চোখে পড়ে, তা যে কাউকে অবাক করে দিতে বাধ্য। চারদিকে সারি সারি করে স্তূপ করা লাখ লাখ কলাগাছের কাণ্ড। দূর থেকে দেখলে অনেকেই ভাবতে পারেন, এগুলো বুঝি ফেলে দেওয়া গাছ অথবা নষ্ট হয়ে যাওয়া কোনো কৃষি বর্জ্য। কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। এই কলাগাছের কাণ্ডই এই ফ্যাক্টরির সবচেয়ে মূল্যবান সম্পদ, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাঁচামাল। আমরা সাধারণত জানি, কলা পাড়ার পর কলাগাছ আর কোনো কাজে লাগে না। গ্রামাঞ্চলে ফল সংগ্রহ শেষ হলেই গাছ কেটে ফেলে দেওয়া হয় কিংবা তা পড়ে থেকে ধীরে ধীরে পচে যায়। বছরের পর বছর ধরে এই কলাগাছকে আমরা বর্জ্য হিসেবেই দেখে এসেছি। কিন্তু আধুনিক প্রযুক্তি দেখিয়ে দিয়েছে, এই তথাকথিত বর্জ্যের ভেতরেই লুকিয়ে আছে একটি বিশাল শিল্প, যার মূল্য মিলিয়ন ডলারে হিসাব করা হয়। এই ফ্যাক্টরিতে কলাগাছ মানেই সম্পদ। যখন একটি গাছ থেকে কলা সংগ্রহ করা হয়, তখন গাছটি কেটে নেওয়া হলেও তা নষ্ট করা হয় না, বরং কলা পাড়ার পরপরই গাছটিকে নির্দিষ্ট মাপে কেটে ফেলা হয়। এই ধাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কাণ্ডের দৈর্ঘ্য ও পুরুত্ব ঠিক না হলে পরবর্তী ধাপে মেশিনে সমস্যা দেখা দিতে পারে। গাছ কাটার পর এক মুহূর্তও নষ্ট করা হয় না। কলাগাছের কাণ্ড খুব দ্রুত ফ্যাক্টরিতে পাঠানো হয়, কারণ গাছ কাটার পর বেশি সময় পড়ে থাকলে কাণ্ডের ভেতরের ফাইবার ও নরম অংশ নষ্ট হতে শুরু করে। সাধারণত চব্বিশ ঘণ্টার মধ্যেই এই কাণ্ডগুলো ফ্যাক্টরিতে পৌঁছে দেওয়া হয়। অনেক এলাকায় ফ্যাক্টরির সঙ্গে কৃষকদের সরাসরি চুক্তি থাকে। এর ফলে কৃষকরা শুধু কলা বিক্রি করেই নয়, কলা গাছ বিক্রি করেও আলাদা আয় করতে পারেন। একসময় যে গাছ ছিল বোঝা, আজ সেটাই হয়ে উঠেছে তাদের বাড়তি আয়ের উৎস। ফ্যাক্টরিতে পৌঁছানোর পর শুরু হয় প্রথম ধাপ, পরিষ্কার করা। কলা গাছের গায়ে লেগে থাকা মাটি, কাদা, শুকনো পাতা ও অপ্রয়োজনীয় অংশ খুব যত্নের সঙ্গে সরিয়ে ফেলা হয়। বাইরে থেকে এই কাজটা সহজ মনে হলেও এখানে সামান্য ভুল মানেই পুরো কাণ্ড নষ্ট হয়ে যেতে পারে। তাই এই কাজগুলো করেন প্রশিক্ষিত শ্রমিকরা। পরিষ্কার করার পর কাণ্ডগুলো নির্দিষ্ট মাপে কেটে নেওয়া হয়, যাতে সহজে মেশিনে ঢোকানো যায়। এরপর এক একটি করে এই বিশাল খণ্ড আধুনিক হাই-টেক প্রসেসিং মেশিনের ভেতরে পাঠানো হয়। এখান থেকেই শুরু হয় আসল রূপান্তর। কলাগাছের কাণ্ড আসলে স্তরে স্তরে গঠিত। প্রতিটি স্তরের ভেতরে লুকিয়ে থাকে সূক্ষ্ম ও শক্ত প্রাকৃতিক ফাইবার। মেশিনের ভেতরে বিশেষ ব্লেড, রোলার ও চাপ প্রয়োগকারী সিস্টেম ব্যবহার করে এই স্তরগুলো ধীরে ধীরে আলাদা করা হয়। এই পুরো প্রক্রিয়ায় প্রচুর পরিমাণে পানি ব্যবহার করা হয়, যাতে ফাইবার ছিঁড়ে না যায় এবং লম্বা ও নরম অবস্থায় বের করা যায়। এই পর্যায়ে যে ফাইবার বের হয়, তা দেখতে অনেকটা ভেজা চুলের মতো।
এই ফাইবার তখনও কাঁচা অবস্থায় থাকে। দ্রুত পরবর্তী ধাপে না নিলে কয়েক ঘণ্টার মধ্যেই এটি নষ্ট হয়ে যেতে পারে। তাই এখানেই ফাইবারগুলো মান অনুযায়ী আলাদা করা হয়। মোটা ফাইবার, মাঝারি ফাইবার এবং অত্যন্ত সূক্ষ্ম ফাইবার, এই তিন ধরনের ফাইবার ভিন্ন ভিন্ন কাজে ব্যবহার করা হয়। এরপর শুরু হয় ধোয়ার ধাপ। বড় বড় পানির ট্যাঙ্কে ফাইবার ডুবিয়ে রাখা হয়, যাতে কাণ্ডের ভেতরের রস, আঠালো উপাদান ও ময়লা পুরোপুরি বের হয়ে যায়। এই ধাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ঠিকভাবে ধোয়া না হলে পরে সুতা বানানোর সময় ফাইবার শক্ত হয়ে যেতে পারে বা ভেঙে যেতে পারে। ধোয়ার পর ফাইবারগুলো হালকা করে চিপে অতিরিক্ত পানি বের করে নেওয়া হয়। এরপর শুরু হয় শুকানোর ধাপ। অনেক ফ্যাক্টরিতে এখনও প্রাকৃতিকভাবে সূর্যের আলো ব্যবহার করে ফাইবার শুকানো হয়। খোলা জায়গায় লম্বা র‍্যাকে ফাইবার ঝুলিয়ে দেওয়া হয়, যেখানে রোদ আর বাতাসে তা ধীরে ধীরে শুকিয়ে যায়। আবার আধুনিক হাইটেক ফ্যাক্টরিগুলোতে ব্যবহার করা হয় কন্ট্রোলড ড্রায়ার মেশিন। এখানে নির্দিষ্ট তাপমাত্রা ও আর্দ্রতা বজায় রেখে খুব অল্প সময়ে ফাইবার শুকানো হয়। এতে সময় কম লাগে এবং সব ফাইবারের মান বজায় থাকে। শুকানোর পর ফাইবারগুলো অনেক হালকা, মসৃণ এবং শক্ত হয়ে যায়। এই অবস্থায় আবার মান পরীক্ষা করা হয়। যেসব ফাইবার ভাঙা, অতিরিক্ত শক্ত বা অসমান, সেগুলো আলাদা করে ফেলা হয়। ভালো মানের ফাইবারগুলো রোল আকারে পেঁচিয়ে রাখা হয়। এই রোল করা ফাইবার এরপর সুতা তৈরির মেশিনে পাঠানো হয়। সেখানে ফাইবারগুলো পাকিয়ে শক্ত ও টেকসই সুতা বানানো হয়। এই সুতা দেখতে অনেকটা পাটের সুতার মতো হলেও এটি আরও হালকা এবং অনেক ক্ষেত্রে বেশি টেকসই।
এই সুতার মাধ্যমেই তৈরি হয় বিভিন্ন ব্যবহারযোগ্য পণ্য। কলাগাছের ফাইবার দিয়ে তৈরি কার্পেট দীর্ঘদিন টেকে এবং পরিবেশ বান্ধব হবার কারণে আন্তর্জাতিক বাজারে এর চাহিদা দ্রুত বাড়ছে। এছাড়া এই ফাইবার দিয়ে তৈরি হয় শক্ত দড়ি, যা কৃষিকাজ, প্যাকেজিং ও শিল্পক্ষেত্রে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। অনেক ফ্যাক্টরিতে এই ফাইবার থেকে বিশেষ ধরনের কাগজও তৈরি করা হয়। এই কাগজ নোটবুক, কার্ড, প্যাকেজিং ও ডেকোরেশনের কাজে ব্যবহার করা হয়। সাধারণ কাগজের তুলনায় এটি বেশি টেকসই এবং পরিবেশের জন্য অনেক কম ক্ষতিকর।
সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, ফাইবার বের করার পর কলাগাছের যে অংশগুলো বাকি থাকে, সেগুলোও নষ্ট করা হয় না। এই অংশগুলো বড় কম্পোস্ট ইউনিটে পাঠিয়ে জৈব সার তৈরি করা হয়। পরে এই সার আবার কৃষকদের কাছে বিক্রি করা হয়। অর্থাৎ একটি কলাগাছের একটি অংশও এখানে অপচয় হয় না। সব মিলিয়ে এই কলাগাছ প্রক্রিয়াজাতকরণ ফ্যাক্টরি শুধু একটি কারখানা নয়, এটি একটি সম্পূর্ণ পরিবেশবান্ধব ও হাইটেক ইন্ডাস্ট্রি।